ধন্যবাদ জানাই সুদীপ দাকে আমাদের মধ্যে আসার জন্য। তো ওনাকে বরণ করে নিবে মধুমিতা কর আমাদের সিপিএল টুর্নামেন্টের পক্ষ থেকে। একবার জোরদার হাতে তালি হয়ে যাক সুদীপ দার জন্য। আর যারা যারা এখনো সুদীপ দার পেজটা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন, ফেসবুকে গিয়ে সার্চ করুন my life Sudip blog, এক্ষুনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।
কাল থেকে ওয়াইফাই সিগন্যাল নেই, তো সকাল সকাল বেরিয়েছি। মিস্ত্রি আসবে বলেছে, তো কখন আসবে সেটা নিয়ে লাইনটা জোড়া লাগাতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আজকে যে কাজ হবে সিমেন্টও নয়, আর সিমেন্ট নাই, সিমেন্ট আসবে, তার সঙ্গে জিরো চিপস, মানে যেটা মেঝেটাকে ওরাই কি বলে নেটিং করা বলে নাকি, ওটা করার জন্য জিরো চিপস লাগবে। তো এই জিরো চিপসটা একবারে নিয়ে চলে আসবো, কারণ টোটো ভাড়া যে পরিমাণ নেবে সাত বস্তা সিমেন্ট আনতে, তো সে টাকায় চিপসও চলে আসবে, তো সেই জন্য চিপসও নিয়ে চলে আসবো। তো সেই কারণে বেরোচ্ছি। আর প্রথমে আগে ওয়াইফাই লাইনটা জোড়া লাগাতে হবে, কারণ ওয়াইফাই সিগন্যাল কাল থেকে না থাকার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো শুরু হচ্ছে আজকে, আজকে আবার একটা নতুন পথ, নতুন জার্নি সকাল থেকে। তো সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আর সারাদিন কি করি না করি আমিও চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। মোটামুটি এক থেকে দু ঘন্টা সময় ধরে এখানে লাইন জোড়ার কাজ চলছে। লাইনটা আমরা ঘুরিয়ে নিলাম, যেদিক থেকে ছিল বারবার কাটিং হচ্ছে, মানে মানুষ সহ্য করতে পারছে না, এই জন্য কাটিং করে দিচ্ছে। তো সেই জন্য বাধ্য হয়ে রাস্তা দিয়ে ঘুরালাম। আজকে আমাদের এই যে বসে আছে রজনী, রজনী এর থেকে সবথেকে বেশি কষ্ট হচ্ছে আমাদের রথিদা। রথিদা, তো এখানে লাইন জয়েন করতে আসতে হলে খাটুনি খাটতে হয় না প্রচুর? ও রথিদা, প্রচুর না?
প্রচুর।
খুব করে দাও ভাই, আর কী করবে বলো তো,
হুম, জিজ্ঞেস করো ঘরকে,
জিজ্ঞাসা করার দরকার নেই, জিজ্ঞাসা করছি ঘরে দাঁড়াও।
জিজ্ঞেস করো ঘরকে।
শেষে মোটামুটি লাইনটা সব কিছু ঠিকঠাক হলো। আর রথিদা তাদের দুজন বন্ধুকে নিয়ে এসছে, সবাই মিলে লাইনের কাজটা মোটামুটি ঠিকঠাক করা হলো। এবার রথিদাকে পেমেন্ট করতে হবে, আর আমাকে বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে, দেখা যাক কি হয়। এই তুমি আমার জিনিস নিয়ে নিচ্ছ না তো?
না না, এটা আমার জ্যাকেট, গরিবের জ্যাকেট।
ঠিক আছে, আচ্ছা। লাইন টাইন জোড়া লাগিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি থেকে আবার বেরোবো এখনই সিমেন্ট আর জিরো চিপস আনতে। তো এখানে বাবা বস্তাটা রেডি করে দিচ্ছে, আমি যাব, ওদিকে টোটো আসবে, ওই যে ব্যাটারিওয়ালা মালবা টোটোগুলা, ওটাতেই আনতে হবে। সাতটা সিমেন্ট আসবে, তারপরে জিরো চিপস আসবে চৌদ্দ টিন, মানে বস্তা হিসেবে আসবে আটটা। আর সামনে ঝুড়িতে থাকবে, আর ঝুড়িতে রেখে দাও তো একটু, বাবা রেখে দিচ্ছে। এবার যাবো, ওইগুলো নিয়ে এলে আজকের মতো এই কাজগুলো শান্তি। তারপরে মিস্ত্রি তখন আসবে, মিস্ত্রি কাজ করবে, তখন দেখা যাবে। এসে এলে চোখে ওষুধ ছাড়বো বুঝলে বাবা। মালিক নিজে চিপস করছে, মোটামুটি জিরো চিপস নেওয়া হবে।
আর দুটা লাগবে। ଟିକେ আগে একটা কাকু তাহলে ধদিটা দিয়ে ভদিটা কাকু।
এবার মোটামুটি সিমেন্টের গোডাউনে ঢুকে এসেছি আমরা। সিমেন্ট লোড হবে, আলট্রাটেক সিমেন্ট। ও সিমেন্ট কোম্পানিকেও প্রচার দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু। ও সে ব্যাগগুলো আলাদা, এই ব্যাগগুলো আলাদা নাকি? হ্যাঁ না একই ব্যাগ।
সেটা আলাদা সিমেন্ট, এটা আলাদা সিমেন্ট।
ও এটা এটা তো এটা তো নতুন লটের মাল, নতুন লটের মালটা তো ওটা নি,
না একই ব্যাগ, নতুন সব একই
সব একই, একই রাখার জায়গা নাই বলে এখানে
সব একই তো।
রাখা আছে।
হাতটা এমন কাটি দিলাম, এখন কাজ
তাপস দোমানি খাইছে না, তার জন্য শরীরটা একটু অন্যরকম হচ্ছে নাকি তাপস?
অবস্থা এখন দুধ খেয়ে এলো।
দুধ ভাত খেয়ে এলো
আপনার নিচে না তো?
মাঝামাঝি একদম, বাস দারুণ বুদ্ধি একদম। ও এরা শক্ত সিমেন্ট কাকে নিয়ে নষ্ট হয় তো, ড্যামেজ হয় তো, ডেট টেট আছে তো?
ডেট দেখো, ডেট দেখো।
হ্যাঁ তারপর সব কিছু বলছেন?
না না ঠিক আছে, শক্ত না, ইয়ে আছে।
নরম আছে তো? হ্যাঁ নরম হলে হলো। ও সিমেন্ট খুচরা বেশি হলে ফেরত আছে। ও নিচে এগুলো দনি সৌরভ, এটা অন্যায় করাটা উপরে দাও।
হ্যাঁ সরি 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 দিয়ে দাও।
হ্যাঁ উপরেগুলো দাও, বাস বাস বাস। দুটা চাইছে আর তো তিনটিয়া। এসি সিমেন্টটা কি সাদা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ বাস চ বাস, এ ভালো হবে তো? দেখো
হ্যাঁ গো ভালো হবে।
নতুন সিমেন্ট করাটা আমার ভয় লাগে তো।
না না,
এটা তো একদম নরম নরম সিমেন্ট।
উনিশশো আশি সালের উনিশশো আশি সালের ব্র্যান্ড এটা।
নরম মানে তো ভালো।
আচ্ছা
আরে ভারত স্বাধীন হওয়ার আগে
দাও, ভারত উনিশশো আশি সালে ভারত তারা কত আগে স্বাধীন হয়েছে?
না না, ভারত ভারত মানে আশি বছর রানিং চলছে এটা।
উনিশশো সাতচল্লিশ তো
তাহলে কত বছর আগে জানা নেই ভাই, আশি বছর আগে কি আট বছর আগের।
এটা আশি বছর রানিং চলছে।
দামের ফারাক কত আছে এটা সেটা?
একই, প্রায় সেম। এটা সেটা একটু কালো হয়, এটা একটু সাদা।
আচ্ছা প্লাস্টারটা করলে মানে নিচেটা এ করলে রংটা ফুটবে।
নিচেটা একটু সাদা রং, সাদাটা হলে রংটা খাবে কম।
আর রং তো দেওয়া হবে না আমার, বুঝলে? আমার রং দেওয়া হবে না, এমনি নর্মাল সাদা থাকবে।
আর একটা নেই।
আর একটা তিনটা তিনটা বললো যে
আর একটা
মোটামুটি গাড়ি লোড হয়ে গেল, এবার যাবে। ও সৌরভ, তাহলে এই কথা, হ্যাঁ? সামনে টোটোতে করে মাল যাচ্ছে আর আমি পেছনে সাইকেল নিয়ে যাচ্ছি। এখন প্রায় দুটা বাজতে যায়, এতটাই বেলা হয়ে গেছে। বাবা সেদিকে ফোন করছে স্নান করে নেবো নাকি। আমি বললাম না স্নান করো না, যাচ্ছি আমরা মালটা নিয়ে আনলোড করতে হবে। আর সিমেন্টটাকে আজকে ঘরের ভেতর রাখতে হবে, কারণ সরস্বতী পুজো আসছে, মানে মাঝে মধ্যে ওয়েদার খারাপ হতে পারে, বাইরে সিমেন্টটা রাখা যাবে না। তো এই জন্য বাবাকে বললাম যে স্নান করার দরকার নেই, যাচ্ছি মালটা নিয়ে আনলোড করবে তারপরে যাওয়া যাবে। দেরি হয়ে গেল, আমাকেও স্নান করতে হবে, খিদা পেয়েছে প্রচুর। সকালবেলা খেয়ে যে বেরিয়েছি ওয়াইফাই লাইন ঠিক করতে, সেখান থেকে একটু বাড়ি পৌঁছে বস্তাগুলো নিয়ে চিপস আনতে চলে এসেছিলাম, সেখান থেকে এই বাড়ি যাচ্ছি। খিদা পেয়েছে প্রচুর, কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে, কাজ না করলে তো হবেও না। এদিকে নাগলও হয়ে গেছে লোকের জমিন রোয়ার জন্য, আমাদের এখন বীজতলা মাটি থেকে উপরে উঠেই নি, কী যে হবে কবে কি হবে কিছু খুঁজে পাচ্ছি না। এদিকে ঘরের কাজ চলছে, চারদিকে ঝামেলা। আজকে বিকালে কোথাও যাওয়ার আছে, একটা কমিটি থেকে ডেকে পাঠিয়েছে অনেক দিন ধরে, জামাইবাবু আসবে কি না, জামাইবাবু যদি আসে তাহলে যাবো, জামাইবাবু না এলে যাবো না। এদিকে শরীরও খারাপ, মানে কোন দিক থেকে যে কী করবো কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ একটা ঘরের ভেতরে লাগবে এটা মেঝেটা আসতে, আর একটু সামনে যাবে, অসুবিধা হবে।
রইবে
ঘরের ভিতরকে ভিতরকে ঢুকে না, মাথায় লাগবে নি, মাথায় ধারতে হবে না তোকে, লাগবে লাগবে না ওইটা টুকু আস্তে মারবো বন্ধু। আচ্ছা ঠিক আছে, মানে কাজ টাজ করতে যদি দেরি হয়, এটি আর ওই না বাই চান্স সরস্বতী পূজা আছে না, সরস্বতী পূজা মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হয় না, তো সেই ভয়। আসতে এই গরু কি আরম্ভ করেছে। হ্যাঁ তোকে এটা দুয়ার ময় ধারতে হবে নি, দুয়ার ময় আর তোর মাথার উপর আর এক চাকর ফাঁকা রয়েছে, তুই যা মানে তোর যা হাইট, তো তোর মাথার উপরে আর এক চাকর গ্যাপ রয়েছে। ঠিক আছে, ভোগ লাগেনি, সে সারা রাত লাইটের কাজ করছে এগরায় রাম পূজা উপলক্ষে, এর হেল্পার, তার জন্য অত শুধু টলি টলি বুলেটে
নিচে রাখবা উপরে রাখবা।
উপরে উপরে রেখে দে। হ্যাঁ তুই এটা এই তো দুটো লাগা, দুটো লাখা লাট, দুটো লাট হইলে হবে, বেশি দরকার নেই এদিকে নাকি মা? ঠিক তো মাতাজি মন দুঃখ হয়নি।
কাই মন।
আর চিপসগুলো আনলোড হচ্ছে।
আসতে
না না স্লিপ করিয়ে রে।
আমার আর কিছু হয়নি না রে। ও
উঠা উঠা।
আর কে পিছিয়ে ভালো
না বেটা জাল টেকে পিছালো ওরকম ওটা যখন নামিয়ে দেবো
সাইকেলে সরকার তো।
বেশি না, বাস না আরো টিপি আরো পিছা
তাও তাও তাও
আরো পিছা
আচ্ছা না উঠতো না কি ও ঘুরে গেছে।
বেটাটা সরকি
এখানে আরো দুটো আছে,
তার উপরে দিত
সেরকম থাকো। আর একবার তোমার বাম পা যেটা আছে সেটা রাখো।
সজাই বসলে কি দেবে ধরো এটা ধরা দিলে সেটা ঠিকই দেবে।
না
আগে গিয়ে ব্যাক কর।
হুম ঠিক আছে।
দাঁড়া।
তো খিদা পেয়েছে প্রচুর, খেতে বসছি। এদিকে আছে ওলকপি ভাজা, এদিকে আছে মাছকে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর এদিকে আছে ওই যে কি বলে লক্ষ্মী চিংড়ি মাছের মূলো দিয়ে টক। তো খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে জামাইবাবুকে ফোন করতে হবে। একটা জায়গা যাওয়ার কথা আছে, কি ব্যাপার হলো, জামাইবাবু আসবে না কি ব্যাপার হলো সেইটার বিষয়ে একটু ফোন করতে হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ খিদা পেয়েছে প্রচণ্ড। তো এখন মোটামুটি প্রায় তিনটা বাজতে যায়, আমার যাওয়ার কথা ছিল আড়াইটার সময়। আর এখনই জামাইবাবু ফোন করলো যে সে আসতে পারছে না, আমাকে এগিয়ে যেতে, তার বাড়িতে চলে যেতে, সেখান দিয়েই বেরিয়ে যাবো। তো সেই কারণে আমি বেরিয়ে রেডি হয়ে পড়েছি। সাইকেলের ব্যাগে চার্জার নিয়েছি, কারণ সাইকেলের চার্জটা একটু কম আছে, চার্জ করতে হবে। আর ও বাবা, বাবা গো, মিস্ত্রি এলে কাজগুলো দেখে নেবে, ঠিকঠাক ইয়ে করবে, বুঝতে পারলে তো? মা আসছি বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আর দেরি করে লাভ নেই, এগিয়ে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। জামাইবাবুর বাড়িতে গেলে সেখান থেকে আমি আর জামাইবাবু আর বেরোবো। পৌঁছে গেছি বোনের বাড়িতে। ও মামা, তুই একা বাড়িতে থাকবি তো আজকে? হ্যাঁ থাকতে পারবি তো? হ্যাঁ ভালো আছিস তো তুই? হ্যাঁ, টিউশন চলে যাবে। হ্যাঁ, এদিকে জামাইবাবু বাইকে বসে রেডি, বসবো নাকি জামাইবাবু? তো চলো জামাইবাবুর সঙ্গে যাই।
দর্শক বন্ধু,
যাওয়ার সময় তোমার নম্বরটা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
সংযোগে নেই যাইছে Pradyut hair care and beauty family salon, স্থান বালিগেড়িয়া স্কুল রাস্তা রোড। সেখানে রয়েছে ছটা ষোলোটা পুরস্কার। হাততালি যাই, হাততালি যাই।
মৃণাল মুখটা দেখা।
প্রথম ও দ্বিতীয় খেলা জারি রয়েছে। কে ধরিবে কে পুরস্কার, সিপিএল গ্রাউন্ডে হাজার হাজার টাকা পুরস্কার।
দর্শকরা দেখেছো?
দারুণ
জনসমুদ্র কিরকম লাগছে, কিরকম লাগছে সিপিএল মাঠে,
দারুণ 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 দারুণ
সিপিএল মাঠটা কিরকম লাগছে?
ও হিপি হুররে,
আমাদের ইউটিউবার আছেন, বলুন কিরকম লাগছে?
দারুণ দারুণ। জনসমুদ্র মানে কি পরিমাণ লোক, বাপরে বাপ।
আতশবাজি আতশবাজি চলছে।
এ এ নয়ন কাকু, এ নয়ন কাকু,
মাঠে প্রচুর বাকি রয়েছে, সময় সঙ্গে সঙ্গে চলবে। মিউজিক একটা চলুক, আমাদের স্কোরের জন্য একটু সময় দিতে হবে, তারপরে আমরা অবশ্যই।
সম্মানীয় অতিথিদেরকে আমরা বরণ করেছি, ওনাদের কাছ থেকে অবশ্যই শুনতে চাইবো আগে এত সেলিব্রেশন হোক, কারণ সিপিএল খেলা মানে আপনারা জানেন জানুয়ারি মাসে শীতের পনেরো দিনে আসে সিপিএল ম্যাচ, মেগা ক্রিকেট। শুধু আপনাদের সিন্ধু সিন্ধু সহযোগ, বিন্দু বিন্দু সহযোগিতা নিয়ে এত বড় সিন্ধু গড়ে ওঠে, শুধুমাত্র আপনাদের সাহায্য সহযোগিতা। আমাদের কোরআনের কাজ চলছে, আতশবাজিটা শেষ হোক, তারপরে আমরা যাবো মূল ম্যাচে। আমাদের মঞ্চ আলোকিত করে রয়েছেন আমাদের সম্মানীয় অতিথি, ওনাদেরকে নতমস্তকে প্রণাম জানাবো যে ওনাদের আগমনে শোভাবর্ধিত হচ্ছে গোটা মাঠ। দুই।
আপনাদের সকলের প্রিয় my life Sudip vlogs এর ওনার sudip manna, তার জন্য একবার জোরদার হাতে তালি হয়ে যাক।
একটু জোর জোর করে। আপনারা আশা করি আপনারা অনেকেই ইউটিউব কিংবা ফেসবুকে দেখেছেন যিনি সিলভার প্লে বাটনের, আপনি পেয়েছেন তো সিলভার প্লে বাটন?
মৃণাল দা, একটা কথা, তিনি কিন্তু প্রতিবন্ধকতা কাটিয়ে এত দূর আসতে পেরেছেন, তার জার্নিটা আমরা একটু সুদীপদার কাছ থেকে শুনে নেব, সকল দর্শক শুনে নেব।
পেয়েছেন সিলভার প্লে বাটন? হ্যাঁ, একটু সংক্ষেপে। আমি জানি আমি জানি এখানে যতজন দর্শক রয়েছেন তার মধ্যে ফর্টি পার্সেন্ট দর্শক আপনার ফ্যান, তো আপনার ফ্যান সম্পর্কে কি বলবেন?
কেমন আছেন সবাই? অনেক দূর থেকে ছুটে এসেছি, আমার বাড়ি এগরা। তো মৃণালদার ডাকে সিপিএল এর মঞ্চে চলে এসেছি। আর এত মানুষকে সিপিএল এর মঞ্চে দেখে I am তো অবাক, কারণ এত মানুষ ক্রিকেট খেলা খুব পছন্দ করে। বিশেষ করে লাস্ট পাঁচ দিন বা ছ দিন ধরে খেলা চলছে, তাতে ফাইনালের দিনকে এত মানুষ উপস্থিত থাকবে সেটাই ভাবতে পারিনি। যাই হোক মৃণালদা, আমার তো আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তারপরেও শেষ মুহূর্তে এসে যে পরিমাণ মানুষকে দেখতে পাচ্ছি আমার মন পুরো ভরে গেছে। লাস্ট কয়েকদিন ধরে আমার চোখের খুব সমস্যা আছে, কারণ আমার Ankylosing_spondylitis। তো তারপরে আমি সুন্দরবন গেছিলাম, কুয়াশাতে খুব ঠান্ডা লেগে গিয়ে আমার চোখের খুব সমস্যা হয়। ডাক্তারবাবু আমাকে বাড়ি থেকে বেরোতে বারণ করেছে, ঠান্ডা লাগাতে না বলেছে। আমি কোনোদিন চশমা পরি না সেরকম ভাবে, বাট চশমা পরে মৃণালদার কথাই শুধু ছুটে এসেছি সিপিএল এর মাঠে। কিন্তু এসে এখানে দেখি যে পরিমাণ মানুষ, সত্যি মন ভরে গেছে। যদি না আসতে পারতাম তাহলে কিন্তু খুব মিস করতাম। আর আমার জার্নির সম্বন্ধে বলার কিছু নেই, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা অবশ্যই সবাই কম বেশি জানেন। বাট আজকে কিন্তু আমি যেরকম আছি, যেরকম ঝুঁকে আছি, মনে হচ্ছে বাঁকা, আমাকে রাস্তা দিয়ে গেলে আমাদের কাছে হাসি ঠাট্টা করে, বাট এরকম ছিলাম না। দু হাজার ছয়ে আমি একদম পাঁচ ফুট নয় ইঞ্চি হাইটের একজন সুন্দর স্বাস্থ্যবান মানুষ ছিলাম, বাট অসুখের কারণে Ankylosing_spondylitis হয়ে আজকে আমার এই অবস্থা। তারপরে সোশ্যাল মিডিয়ার জন্যই এই মঞ্চে এসে দাঁড়িয়েছি। মৃণালদার সঙ্গে পরিচয় সোশ্যাল মিডিয়া থেকে, আজকে সোশ্যাল মিডিয়ার জন্যই আজকে সিপিএল এর মঞ্চে এসে দাঁড়িয়েছি। তো thank সবাইকে আমাকে এত ভালোবাসা দিচ্ছে, আর প্রত্যেকটা মানুষের মুখ দেখতে পাচ্ছি, সবাই কম বেশি আমাকে চেনে। আমি ভাবতাম হয়তো কেউ আমাকে চেনে না। আমি মিনাল্লাকে বলছিলাম, মিনাল্লা আমাকে দেখেছে বটে, কেউ আমাকে চেনে না, কিন্তু মিনাল্লা thank you আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এবার প্রথম বছর আমি এলাম মিনাল্লার কাছ থেকে, আজ থেকে রিকোয়েস্ট করে যাবো যেন প্রত্যেক বছর সিপিএলে আমি নিমন্ত্রণ পাই আর আমি যেন আসতে পারি আর কি।
একদম একদম, আপনি প্রত্যেক বছর আমাদের এই সিপিএল এর মঞ্চে আসবেন। একটা কথা যেটা আপনি একটু বললেন, আমি আরেকবার জানতে চাইবো, অনেকে জানতে চায়, আপনি জন্মগত কি এইভাবে?
আমি জন্ম থেকে মোটেও এইভাবে নয়, আমি মোটামুটি দু হাজার ছয় মাধ্যমিক দিই, তারপরে গরিব বাড়ির ছেলে হলে যা হয়, আমি চলে গেছিলাম দিল্লিতে কাজ করতে। দু হাজার আট পর্যন্ত আমি দিল্লিতে কাজ করেছি। তারপরে হঠাৎ আমার ঘাড়ে ব্যথা হয়, সেই ঘাড়ে ব্যথা থেকে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে দেখিয়ে তারপর যখন শেষমেশ আমরা ভেলোর যাই দু হাজার বারোতে, তখন ডাক্তারবাবু বললেন যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কারণ আমার ততক্ষণে শিরদাঁড়া পুরো স্টিফ হয়ে গেছে। আমার যে শিরদাঁড়া দেখছেন কোনোভাবেই কোনো মুভমেন্ট নেই, একেবারে সলিড একটা হাড়ে পরিণত হয়েছে। তারপর থেকে দু হাজার চোদ্দ চোদ্দ সালে আমি পুরো বিছানা শয্যা হয়ে যাই। চোদ্দ সালে বাম পায়ে হিপ রিপ্লেস হয়, তারপরে আবার দু হাজার কুড়ি থেকে আমি বিছানা শয্যা হয়ে যাই। দু হাজার একুশে আবার ডান পায়ে হিপ রিপ্লেসমেন্ট হয়, তার জন্যই আজকে হাঁটতে পারছি। আমি কোনোদিনই মাটিতে মেঝেতে বাবু হয়ে বসতে পারবো না চেয়ার ছাড়া। আর অনেক কিছু আমার জীবনে মানে চাইলে আমি করতে পারবো না, হাত আমার এর থেকে বেশি উপরে ওঠে না। অনেক কিছু সমস্যার মধ্যেও আমি সোশ্যাল মিডিয়ায় আমার ডেলি লাইফস্টাইল তুলে ধরছি, অনেক মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, তার জন্য thank you. আর মোটেও আমি জন্ম থেকে এরকম প্রতিবন্ধী ছিলাম না।
আমরা বেশি সময় নেব না, সুদীপ দার মূল্যবান সময় দিয়ে আমাদের এই সিপিএল এর মঞ্চে আসার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এরপর বরণের কাছে চলে যাব।
ধন্যবাদ জানাই সুদীপ দাকে আমাদের মধ্যে আসার জন্য। তো ওনাকে বরণ করে নিবে মধুমিতা কর আমাদের সিপিএল টুর্নামেন্টের পক্ষ থেকে। একবার জোরদার হাতে তালি হয়ে যাক সুদীপ দার জন্য। আর যারা যারা এখনো সুদীপ দার পেজটা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন, ফেসবুকে গিয়ে সার্চ করুন my life Sudip blog, এক্ষুনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ সুদীপ দাকে এখানে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন প্রাণ গোবিন্দ প্রামাণিক। খুব ভালো লাগলো সুদীপটাকে আমাদের মধ্যে পেয়ে এবং তার জীবনযাত্রার গল্প শুনে। ধন্যবাদ আবারও বলছি সুদীপটাকে এখানে আসার জন্য। প্রত্যেক বছর আমরা সিপিএল এর মাঠে সুদীপটাকে এইভাবেই দেখতে চাই। ধন্যবাদ। এরপর আমরা প্রাইজ বিতরণী অনুষ্ঠান শুরু করব। এখনো বাকি এখনো বরণ বাকি, শেষ হয়নি। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সিপিএল এর পক্ষ থেকে। জোরদার একবার হাতে তালি হয়ে যাক। ধন্যবাদ। চলুন এবার আমরা প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু করি।
আর না, তার আগে একটি ছোট কাজ রয়েছে। আমাদের রানার্স ট্রফির দাতা মাইতির স্মৃতির উদ্দেশ্যে ওনার সুযোগ্য পুত্র সুনীল মাইতি, পরে ছ থেকে সাত দিনের মাথায় যে পিচ করেছে, আজকে এই যে দেখছেন দুটো মাধ্যমে, এক যে পিচ হয়েছে ছ থেকে সাত দিনের মাথায়, আর দুই কে হতে পারে?
মৃণাল দাকু ডাক, মৃণাল দাকু ডাক।
Akash Suman, no man for Shambhu Biryani Guddu, best batsman Guddu Shambhu
কেসে হুয়া?
তার সাথে সেলফি তোলো, ভিডিও দেখো যে।
Biryani. Guddu থাকলে ওইটা চড়াবো। যার অনবদ্য সেঞ্চুরি, যার অনবদ্য নাইনটি সিক্স, গুড্ডু হয়তো উপস্থিত নেই, ওনার প্রাইজটি তুলে দেবেন মানিক করণ।
আচ্ছা ও ঠিক আছে,
যদি কোনো প্রতিনিধি থাকেন শম্ভু বিরিয়ানি শম্ভুদার পক্ষ থেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আর একটু সাইড তো সুদীপ দা,
চলো,
আছেন? হাত যদি থাকেন হাত তুলবেন। আছেন?
শম্ভু বিরিয়ানি পুরস্কার দিলে নাকি?
শম্ভুদা, শম্ভু বিরিয়ানির পক্ষ থেকে যদি থাকেন একটু তাড়াতাড়ি আসবেন।
হ্যাঁ
মিস্টার গুড্ডু
প্রচুর পুরস্কার আছে।
ইউপি ফায়ার নামে তো আমরা গুড্ডুর কাছে যাব, তারপরে অবশ্যই যে পুরস্কারের জন্য যাব সেই পুরস্কারটি যিনি দিচ্ছেন, প্রথমে মঞ্চের সামনে ডাকবো হিউম্যান রাইটস কাউন্সিল। গুড্ডু আসছে। গুড্ডু গুড্ডু ম্যান এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
না না
একটু জায়গা করে দাও, রাস্তা করে দাও। Mister Guddu, best batsman C P L cup two K two five, best batsman award জানা যাচ্ছে মিস্টার গুড্ডু। অবশ্যই মুস্তাক, মুস্তাক থাকলে মঞ্চে এসো। অবশ্যই হোসেন এবং মুস্তাক অবশ্যই রয়েছেন। তো অবশ্যই আচ্ছা,
মোটামুটি আমরা মেলা ঘুরে তারপরে যেই কারণে এই মেলাটা, সেটা হচ্ছে মা গঙ্গার পুজো। তো মা গঙ্গাকে দর্শন করে আমরা বাড়ি ফেরার জন্য প্রস্তুত হয়ে পড়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে অনেকটা সময় লাগবে। চাটলা থেকে আমাদের বাড়ি আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।